হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog-এ। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। গাইজ, আমাদের এলাকায় ডাকাতদের বহুত ইয়া পড়তেছে। কালকে সারা রাত্র ভরে ঘুমাইতে পারিনি, সারা রাত্র বসেছিলাম ডাকাতের ভয়ে। আজকেও না জানি কি অবস্থা হবে, এজন্য তোমাদের সাথে একটু ভিডিও করলাম। কালকে তোমার 5টা 4:30 পর্যন্ত বসেছিলাম, আর তার মধ্যে তো আমি বাসায় একা একা আছি। আমার তো ভীষণ ভয় লাগে। যখন মানে হুজুরে মাইকে বলছে ডাকাতের কথা, তখন তো মনে করলাম আমি একদম ঘুম থেকে লাফ মেরে উঠছি। ওঠার পরে আমার শরীর হাত পা একদম কাঁপতেছিল। এখন তো তোমাদের সাথে একটু হাইসা হাইসা কথা বলতেছি, তখন কিন্তু অনেক কান্না আসছে। আর পুরো বাড়িতে আমি সম্পূর্ণ একা, আমার তো আর কেউ নাই। তোমরা তো জানো যে তোমরা আমার জন্য দোয়া করবো অবশ্যই অবশ্যই, আল্লাহ যেন আমাকে হেফাজতে রাখে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। এটাই মানে কে কে ডাকাতকে ভয় পাও, চোরকে ভয় পাও, একটি কমেন্টসে বলবা। আমি কিন্তু ভীষণ ডাকাত আর চোরকে ভয় পাই। তো সম্পূর্ণ একা থাকি তো কেমন জানি বুকের ভিতরটা এমনিতেই কুটকুট করে শব্দ হয়, মানে অনেকটাই ইয়ে হয়, ভয় হয়। তো জানি না আজকে রাতটা আল্লাহ কেমন কাটাবে। তো আজকে রাতে এই জন্য তোমাদের সাথে একটু ভিডিও করলাম, একটু ভিডিও করে দেখি যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো কয়েকদিন পর পর না এই এলাকার মধ্যে এরকম একটা ডাকাতের একটা ডাক পড়ে যে ডাকাত আসছে, ডাকাত আসছে। কালকে নাকি দুজন ডাকাত ধরছে আমাদের এলাকায় না, একটু দূরে আমাদের এলাকা থেকে, ওইখানে নাকি দুজন ডাকাত ধরছে। আর্মি এসে ধরে নিয়ে গেছে, সেনাবাহিনী আইসা। তো খুবই খুবই ভয়ে আছি। তো তোমরা সবাই দোয়া করবা, আমিও দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে সুস্থভাবে রাখুক, ভালোভাবে রাখুক, এটাই। আর জানো তো যে এমনিতেই আমি এই বাড়িতে সম্পূর্ণ একা একা থাকি, মানে দিনের বেলা যেমন যায় সবাইকে দেখি চোখে, সবার সাথে কথা টথা হয়, রাতের বেলাতে একদম ভয়ে ভয়ে কাটে, অনেকটা ভয় পাই যে আল্লাহ রাতটা কিভাবে পার করবে, আল্লাহ রাতটা কিভাবে পার করবে। আর তার মধ্যে যদি আল্লাহ আবার ডাকাতের আর চোরের যদি এগুলা শুনি, তখন তো ভয়ে একদম হাত পাগুলা শেষ হয়ে যায়, হাত পা কাঁপতে কাঁপতে শেষ। তো তোমরা সবাই কিন্তু আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবে। অবশ্যই আমি ভীষণ খুশি তোমরা আমাকে অনেক সাপোর্ট করতেছো, অনেকটা অনেকটা অনেকটা, যতটুকু তোমরা সাপোর্ট করতেছো না এতটুকুতেই আমি ভীষণ হ্যাপি, অনেক হ্যাপি, অনেক খুশি। তো এতটুকুই তোমাদের কাছে চাওয়া যে তোমরা একটু আমাকে ভালোবাসবে, আমার ভিডিওগুলো একটু দেখবে, আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে।
আমাকে একটু সাহায্য করবে, একটু সাহস দিবে মনে যে ইনশাল্লাহ আপু তোমার সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। তো এটাই মানে আমি একটু তোমাদের কাছে শেয়ার করি যখন, তখন একটু মনে নিজে একটু সাহস পাই যে আমি কারোর সাথে আমার মনের কথাগুলো বলতে পারলাম, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলে আমি অনেক খুশি হই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা। আল্লাহ হাফেজ, টাটা।